মাওলার সাথে কান্নাকাটি করে, আর দুনিয়ার মালিক তাকায় তাকায় দেখছে ফজরের সময় ফিরিয়ে আসছে। স্ত্রীকে গোলামের কাজ নেই। পরের দিন স্ত্রীকে বলছে, রাত্রে স্ত্রীকে বলছে চলো দেখি ঘটনা কি, তোমাকেও দেখাবো। পরের দিন রাত্রে গিয়া গোলামের দরজার ফাঁকের থেকে তাকায় দেখে একই হালা, সেজদায় পড়া, চালটা ফাড়া, নূরের কিন্দিল তার মাথার উপরে, ঘরটা আলোকিত। আর গোলাম ডাক দিয়ে বলে, মালিক রে, মালিক রে, ও মালিক, আল্লাহ। এরকম সারা রাত সেজদার মধ্যে পড়া। ফজর আজান হয়ে গেছে, সবাই নামাজে চলে গেছে। এবার দুনিয়ার মালিক গোলামকে ডাক দিয়া বলে, গোলাম রে, আর আমার গোলামি করতে হবে না, তুই আসল মালিকের গোলামি কর, আমি তোকে আজাদ করিয়া দিলাম। এবার এই কথা শোনার সাথে সাথে গোলাম বলতে আছে, ইয়া সাহেব আসর ইন্না সিররা কাদ যাহারা ওয়া মা উরিদু হায়াতি বাদ মাস্তাহারা। হে গোপন ভেদ সংরক্ষণকারী, হে গোপন ভেদ গোপন করনেওয়ালা, তোমার সাথে আমার সাথে যে গোপন সম্পর্ক সব প্রকাশ হয়ে গেছে, তোমার সাথে আমার সাথে গোপন সম্পর্ক জানা জানি হয়ে গেছে। আমার গোপন সম্পর্ক জানা জানা হওয়ার পরে আমি আর দুনিয়াতে থাকতে চাই না, আমাকে তোমার কাছে ডাক দাও, আমি তোমার কাছে চলিয়া যাইতে চাই। এই কথা বলার সাথে সাথে আসল মালিকের কাছে গোলাম চলিয়া গেছে। এ আমার যুবক বাবারা, তুমি কি দেখো না কত রিক্সাওয়ালা আমার মাওলার পাগল, কত ঠেলাওয়ালা আমার মাওলার পাগল, কত জেলে কত তাঁতি আমার মাওলার পাগল। সারাদিন খেয়াল আমার মাওলা, আমার মাওলা, আমার মাওলা, আমার মাওলায় কো, আমার মাওলায় কই, কি যে মজা। এরকম কিছু আল্লাহর পাগল আছে তোমার মাঝে আমার মাঝে থাকে, কিন্তু সব সময় কলবটা আমার মাওলার সাথে লটকানো থাকে। আপনারা জানেন ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুজন আপন খালাতো ভাই। একদিন দুই ভাই কাঁধে হাত দিয়া বাজারের মধ্যে ঘুরতে আসে। হঠাৎ ইয়াহিয়া আলাইহিস সালাম সালামের সাথে একজন মহিলার ধাক্কা লাগছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ভাই আপনি কোথায় থাকেন, কিভাবে ধাক্কা লাগলো? বলে, ভাই আল্লাহর কসম, এক মুহূর্ত যদি মাওলা থেকে খালি থাকি আমি সহ্য করতে পারি না। আমার দেহ তো থাকে দুনিয়ায়, আমার কলবটা আমার মাওলার সাথে লটকানো থাকে। যদি মাওলার ভালোবাসা, মাওলার প্রেম তার কলবের মধ্যে চলে আসে, তার অবস্থাটা কেমন হয়? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক বস্তির নিকট থেকে রওনা করছেন। এক যুবক নবী ঈসা আলাইহিস সালাম, ব্যাপক কথা হয়। এক যুবক নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখিয়া চিনিয়া ফেলাইছে। এবার যুবক বলছে, নবী ঈসা আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন তার এক অনুপরিমাণ মোহাব্বত আমাকে দান করে। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তুমি মাওলার এক অনুপরিমাণ মোহাব্বত সহ্য করতে পারবা না। এবার যুবক বলতেছেন, অর্ধ অনু মোহাব্বতের দোয়া করেন। ঈসা আলাইহিস সালাতু আল্লাহর কাছে দোয়া করেন, মাওলা এই যুবককে তোমার মোহাব্বতের অর্ধ অনুপরিমাণ মোহাব্বত দান করো। এই দোয়া করিয়া নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সেখান থেকে চলিয়া গেলেন। অনেকদিন পরে সেই বস্তির নিকট থেকে যাওয়ার সময় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই যুবকের সাথে দেখা করার জন্য লোকদের কাছে বলতে আসেন, অমুক যুবক কোথায়? তখন সবাই বলছে, সে তো এক বছর আগে এখান থেকে বিদায় হয়ে গেছে, কোথায় আছে আমরা তা জানি না। অনেক খোঁজাখুঁজি করিয়াও তাকে আর পাওয়া যায় না। এবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলে, মাওলা রে, সেই যুবক এসে আমাকে সাক্ষাৎ করাইয়া দাও। আল্লাহ বলেন, যাও অমুক পাহাড়ের মধ্যে সেই যুবক আছে, তুমি তার কাছে গিয়া সাক্ষাৎ করো। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়া দেখেন যুবকটা একটা পাথরের উপরে দাঁড়ানো, আসমানের তাকে বীর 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 করিয়া কি যেন কথা বলে, মনে হয় যেন কারোর সাথে কথা বলতে আছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম দিলেন, আসসালামু আলাইকুম, আমি ঈসা। যুবক কোন সালামের জবাব নিলেন না। আবার বলে, আসসালামু আলাইকুম, আমি ঈসা। যুবক কোন সালামের জবাব নিলেন না। আবারও সালাম দিলেন, আসসালামু আলাইকুম, আমি ঈসা। যুবক শুধু আসমানের দিকে তাকায় কি যেন কথা বলতে আছে। এবার আমার মাওলা ডাক দিয়ে বলে, ঈসা রে, যার কলবের মধ্যে আমার অর্ধ পরিমাণ মোহাব্বত ঢুকছে, আমার বাহিরে অন্য কাউকে সে চিনতে পারে না। তাকে এখন সিরিয়া পালাইলেও সে অনুভূতি করতে পারবে না, তাকে মারিয়া পালাইলেও তার কোনো ব্যথা লাগবে না। এ যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, মাওলাকে নিয়ে কবরে যাইও। এরকম হাজারো যুবক আছে, হাজারো মুরব্বী আছে। ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, সেই দিকে তাকা, আমার মাওলা, আমার মাওলা, আমার মাওলা। हर गुल में तू है, बू में तू है, रंग में तू। जिधर देखता हूँ मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू। মাওলা রে, তোমার মোহাব্বত আমাদের সবাইকে দান করো আল্লাহ, তোমার ভালোবাসা আমাদের সবাইকে দান করো আল্লাহ। তোমাকে মোহাব্বত করিয়া দুনিয়াতে বিদায় হওয়ার তৌফিক দিয়া দিও। যারা আল্লাহ পাকের আশিক তাদের কিয়ামতের ময়দানে কি অবস্থা হবে আল্লাহ তুমি কবুল করিয়া নাও। তারা শুধু বলবে আমার মাওলাই কই, আমার মাওলাই কই, আমার মাওলাই কই। আশিকারা রোজে মাশার বা কিয়ামত কারনিস, আশিকারা জুস্তামাশাই জামালো ইয়ারিনিস। কিয়ামতের ময়দানে আশিকরা শুধু আমার মাওলার তালাশ করবে, আমার মাওলাই কই, আমার মাওলাই কই। আল্লাহ তুমি কবুল করিয়া নাও, তোমার আশিক হিসেবে কবুল করিয়া নাও। বাবারে, আমি বারবার একটা কথা বলি, মালিকের সাথে পরিচয় যদি থাকে, রাত্র তিনটার সময় ঘরের মধ্যে ঢুকলে কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। যেরকম শ্বশুর বাড়িতে গিয়ে রাত্র তিনটায় যদি নক করো, যখন শ্বশুর বলবে কে আসছে, তুমি বলবে আমি আব্দুল্লাহ আপনার জামাই আসছি। তখন শ্বশুর বলবে জলদি ওঠো, আমার জামাই এত রাত্রে কেন আসছে, কোন বিপদে পড়ছে, এই পানি দাও, বিছানা বিছাও, এই খানার ব্যবস্থা করো, শরবতের ব্যবস্থা করো। ঘরের মালিকের সাথে পরিচয় আছে। আর ঘরের মালিকের সাথে পরিচয় না করি যদি কবরে যাও, ঘরের মধ্যে ঢুকো, লাঞ্ছনা অপমান অপদস্থ হবা। ঠিক কবরের মালিকের সাথে পরিচয় করে কবরে যাও, কবরের মধ্যে শান্তি আর শান্তি আর শান্তি আর শান্তি। আর কবরের মালিকের সাথে পরিচয় না করি যদি কবরে যাও, কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও, ওই আযাব তো আমরা কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ কাজী বাবারে, এই সময়কে কাজে লাগাও, হায়াতকে কাজে লাগাও, নেকের কাজ বেশি করার চেষ্টা করো, গুনার থেকে বাঁচিয়া থাকার চেষ্টা করো। গুনাহ তো করতেই আছে, আল্লাহর কাছে তওবা করো। আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়া থাকার তৌফিক দিয়া দাও, গুনাহ থেকে বাঁচিয়া থাকার তৌফিক দিয়া দাও, গুনাহ যা করছি মাফ করিয়া দাও। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। আল্লাহ আল্লাহ না করুক, তওবা না করিয়া যদি কিয়ামতের ময়দানে উঠো, আল্লাহ না করুক জাহান্নামের ফয়সালাই হইয়া যায়। আজকে শীতের মধ্যে কত সুন্দর সুন্দর জামা পরলাম, পোশাক পরলাম, জাহান্নামের জন্য আল্লাহ একটা পোশাকের ব্যবস্থা করছে। ওই পোশাক কোনো সুতির পোশাক না, ওই পোশাক হলো জাহান্নামের আগুনের পোশাক। আল্লাহ মাফ করিয়া দাও, ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। কাজী আমার।